যুদ্ধ যুদ্ধে দেশ স্বাধীন হয়েছিল বন্ধুরা। 54 বছর চলে গিয়েছে। তারপরে প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার ফেল করেছে, নিজে মরেছেন, নিজে নিহত হয়েছেন পরিবার সহ। তারপরে এসেছেন জিয়াউর রহমানের সরকার, তাকেও চট্টগ্রাম সার্কিট হাউজে ষড়যন্ত্রকারীরা নির্মমভাবে হত্যা করেছে। তারপরে এসেছে স্বৈরাচারী এরশাদ সরকার, 9 বছর। তখন থেকে আমাদের মুখে স্লোগান দিব ছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। তারপরে এসেছে 90 সনের পরে দুই নেত্রীর সরকার, এক নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, প্রথম 91 সন থেকে 96, তারপরে 2001 সন থেকে 2006, এই 10 বছর ভালোই মন্দে দেশ চালিয়েছেন, কিন্তু মানুষের কোনো সর্বনাশ করেন নাই, গণতন্ত্রকেও হত্যা করেন নাই। কিন্তু শেখ হাসিনা গত 15 বছরে দেশের সর্বনাশ করেছে, নিজের সর্বনাশ করেছে, তার বাপকে ডুবিয়েছে, তার দলকে ডুবিয়েছে, দেশকে ডুবিয়েছে, শেষ পর্যন্ত দেশ থেকে নিজে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা, 15 বছর এই দেশে কোনো মানুষের শাসন ছিল না, ফ্যাসিস্ট শাসন ছিল। আমি জানতাম, ইতিহাস আমাকে বলতো, হে ফজলুর রহমান, ইতিহাস জানো না, ইতিহাস বুঝো না, তোমার হাসিনাকে জানাইয়া দাও। কি জানাইবা? ইসরায়েলের মেয়র ইলেকশনে তুমি বলে দাও, হয়বতনগরে দাঁড়িয়ে ইসরায়েলের ইলেকশনে কিশোরগঞ্জ শহরে সবচেয়ে বড় সভায় দাঁড়িয়ে বলে দাও, দিন আসছে, সেই দিন বেশি দূরে নয় যেদিন কিশোরগঞ্জ জেলার সব গেইটে লেখা থাকবে এই এলাকাতে কোনো আওয়ামী লীগ বসবাস করে না। আমার কথা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে? কই এখন আওয়ামী লীগ পলাও কেন? হাই হারামজাদারা, পলাশ কেন, পলাশ কেন? এত না বেড়াগিরি করছিলে? তোদের যে নেতা, দেশের যে নেতা, সেই নেতার মাথার উপরে প্রস্রাব করেছে এই শুয়োরের বাচ্চারা। তোরা কই আছিলি? একটা লোকে তো তোরা প্রাণ দেশ নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আমি বলেছি আওয়ামী লীগের লিখতে 10 বছর সময় লাগবে, কইছি কিনা? আপনারা শুনেন আমার বক্তব্য, টেলিভিশন শুনেন, ইউটিউব শুনেন, নাকি এনে গান শুনবা লাগি নাইছেন কোন দেখি? নাকি ফজলুর রহমান সহ নেতার কথা শুনবা লাগি আইছে? দেই তো কারা কারা আমার কথা শুনতে আইছেন, হাত তুলেন তো দেখি।
হাত তুলে চুপ করে বয়ে আছে, শীত লাগে, শীত তো নাই। আমি আজকে বলতে চাই, আওয়ামী লীগের লেখতে 10 বছর সময় লাগবে। হাসিনাকে বলছিলাম, এই হাসিনা আর আগায়েন না, এখনো সময় আছে। রাজাকারের বাচ্চা ওবায়দুল কাদের, ওই হারামজাদা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক আর শিক্ষামন্ত্রী নৌফেল, ওই চারটাকে লাথি দেন, লাথি দিয়া মন্ত্রিসভার থেকে বাইর করে দিয়া মানুষের কাছে হাত জোর করে দাঁড়ান, মাপ চান। বাঙালির মন অত্যন্ত নরম, ইচ্ছা করলে আপনাকে মাফ করতে পারে, মাপ চায় নাই, এখনো চায় নাই। আর হাসিনা যদি মাপ না চায়, মাথা নিচু করে যদি বাঙালির কাছে মাপ না চায়, জীবনে সে কোনোদিন ক্ষমা পাবে না, আওয়ামী লীগ কোনোদিন ক্ষমা পাবে না। বন্ধু, ও আওয়ামী লীগ আয়ে পড়বো, আর আব্দুল হামিদ আয়ে পড়বো, আর আব্দুল হামিদের ফুত। হ্যাঁ, হামিদ যখন রাষ্ট্রপতি আছিল আব্দুল হামিদ সাহেব এরকম একটা মিটিং করতে পারছে? কোন ডুল ডগর বাজে আইছে, 7টা বিমান লইয়ে আইছে, 500 গাড়ি নিয়ে আইছে, 3000 পুলিশ নিয়ে আইছে, লোক হইছে 1500। কি কথাটা ঠিক না বেটি? 1500 লোক হইছে ইটনার মাঠে। এখন তো দিন, এই দিন দিন না, আরো দিন আছে। আমি কইছিলাম কি না, এই দিন দিন না, আরো দিন আছে। কই আছে হামিদ সাহেব? হামিদ সাহেবের পুত কই? ছেলেরা কই? শুধু ফজলুর রহমান, আমি গৃহস্থের ফুত, আমি কৃষকের ছেলে, কিন্তু রাজনীতি করে করে পৃথিবীর সমস্ত ইতিহাস ঘেটে ঘেটে আমি রাজনীতি শিখছি। শিখছি বলেই আব্দুল হামিদের এখনো কিছুটা অস্তিত্ব আছে, না হলে সমস্ত বাড়িঘর পুরিয়া সাফ হয়ে যাইতো সমস্ত আওয়ামী লীগের। কই আমি তো বলি না একটা আওয়ামী লীগের ধরো, কারে ধরছে? আমি বলি না, আমি আব্দুল হামিদ না, আমি ফজলুর রহমান, সাধারণ মানুষ। আমি রাজনীতি করি মানুষের জন্য। আমি মানুষের চোখের পানি সহ্য করতে পারি না, আমি সন্তানের কান্না সহ্য করতে পারি না। পারি নাই বলেই সবচেয়ে কুখ্যাত যারা, 1 2 3 4 5 6 10টা কুখ্যাতকে গণলে পরে এইগুলার প্রতি টার্গেট করে অন্যগুলার প্রতি আমি চোখ বুজে থাকি।
অন্যগুলোর প্রতি আমি চোখ বুজে থাকি, নাইলে এ আওয়ামী লীগের এক মেয়েও বাড়িতে থাকতে পারবা না, জেলখানায় থাকতে হবে। আমি ইচ্ছা করলে আল্লাহ উপরে আওয়ামী লীগের লোকজন ইটনা মিঠামইন অষ্টগ্রামে ওকে নাম ধরে বলতে পারে, ইউনিয়ন পরিষদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সব জেলখানায় থাকতে হবে। কিন্তু আমি প্রতিশোধে বিশ্বাস করি না। বিচার হবে হোক, প্রশাসন তাদের নামে বিচার করুক, এবং আমি চাইব সত্য বিচার করুক। আমি হামিদের মতো সুপ্রিম কোর্ট বেল দিলেও ফজলুর রহমানের জেলে ঢুকাইতে হবে এই কাজ করি না আমি। আমি আপনাদের কাছে শুধু বলতে চাই বন্ধুরা, আজকে দেশে নতুন সরকার এসেছে। নতুন সরকার কারা? ওই আবু সাইদ, রুকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা, যে হাত উঁচু করে বলছিল কর গুলি, বুক দিয়া গুলি লেগেছে, পেট দিয়ে বের হয়ে গিয়েছে, দৌড় দেয় নাই। আমি বলেছিলাম প্রথম, এই আবু সাইদ হলো একবিংশ শতাব্দীর বীর শ্রেষ্ঠ। এটা আমি প্রথম বলছি। এখন তো কত মেয়েই বলে। আপনারা লক্ষ্য করবেন, হতবাগা ফজলুর রহমান আগের দিন যে কথা বলে, 3 দিন পরে অন্যরা সে কথা বলে। এখন আমি বলতে চাই, এই যে সরকার এসেছে, এই সরকার প্রতিদিন খবর পাঠায় বিভিন্নভাবে, ভাইকে বলেন, স্যারকে বলেন, নেতাকে বলেন, উনি যাতে এত কথা বললে আমরা খুব খুব কি এত গরম হইতে চান কেন? শীতের দিনে গদ্দি খুব গরম লাগে, এতদিন থাকতে চান কেন? আপনারা তো অন্তর্বর্তীকালীন সরকার। আমি তো সব সময় বলি, বট গাছ লম্বা না কলা গাছ লম্বা? বলেন তো আপনারা, কোন গাছ লম্বা, কলা গাছ না বট গাছ? বট গাছ যদি লম্বা হয়, নির্বাচিত সরকারের আয়ু যদি 5 বছর হয়, তাহলে অনির্বাচিত সরকারের আয়ু 3 মাস 6 মাস হইতে পারে। আপনার 10 বছর থাকতে চান কেন? এগুলা করেন কেন? ইলেকশনের কথা কইলে মুখ কালা করেন কেন? ইলেকশন করবেন না? আমরা এমনি মরে যাই মুগা। 77 বছর বয়স ফজলুর রহমান, 10 বছর আপনারা থাকলে আমার বয়স হইব 87, কবরে দুর্বা উঠব। ইলেকশন করবেন না?
বিএনপির মতো একটা রাজনৈতিক দল, তারেক রহমানের মতো ৬০ বছরের ম্যাচিউরড লিডার এখন আছে। আল্লাহর রহমতে আমার নেত্রী সুস্থ হয়ে আসবেনই। এই দেশ এই মুহূর্তে ভোট হলে পরে 90% সিট পাবে বিএনপি, আল্লাহর রহমত। তাহলে বিএনপি বৈশা থাকবো কেন? আপনি দেশ চালাইবেন, নাক টিপলে দুধ বাইরে হয়, আপনি দেশ চালাইবেন, কে আপনি? আমি একদিন ওই ভদ্র মহিলার একদিন উনি উপদেষ্টা, ওনারা বলছে আপনি কে এত বড় কথা বলেন, আপনার বাপ তো মুক্তিযুদ্ধের সময় দালাল ছিল। আমার কি করব, ছিঁড়ে ফেলবো? কারো ক্ষমতা নাই। আমি আজকে আপনাদেরকে বলি, আমাদের মহাসচিব প্রত্যেক দিন বলে দ্রুত নির্বাচন দেন, যত দেরি করবেন নির্বাচন দিতে দেশ তত জটিলতার দিকে যাবে। আমাদের প্রধান নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রত্যেক দিন বলেন নির্বাচন দেন, নির্বাচনের মধ্যেই বাংলাদেশের ভবিষ্যৎ সমস্যার সমাধান। আপনারা কর্ণপাত করেন না। আমি আজকে ইটনা থেকে দাঁড়িয়ে বলছি, এই হাজার হাজার মানুষের রাতের বেলায় সমাবেশ থেকে, বিজয় সমাবেশ থেকে আমি বলছি, আমি দাবি করছি, আমার নেতা তারেক রহমান, আমার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যা বলছেন আমরাও তাই বলছি, দ্রুত বাংলাদেশের নির্বাচন দেন। নির্বাচন দিয়ে পরীক্ষা করেন বাংলাদেশের মানুষ কোন পক্ষে আছে। এখন তো সবাই বলে আমি জনপ্রিয়, নির্বাচন না হলে তো জনপ্রিয়কে সেটা বোঝা যাবে না। কাজে আমি আজকে এই সভা থেকে দাবি করছি, তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন দেন। যদি আপনারাও ইলেকশন করতে চান, যদি আপনারা দল করেন, আপনাদেরকে আমি অভিনন্দন জানাই। নিশ্চয়ই দল করার অধিকার আপনাদের আছে, আসেন মাঠে ইলেকশন করে দেখেন, মানুষ যদি আপনাদেরকে ভোট দেয় আমরা আপনাদেরকে স্যালুট দিব, আপনারা দেশ চালাবেন। আর মানুষ যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে ভোট দেয়, আমরা কেন আপনাদের জন্য অনন্তকাল অপেক্ষা করব বলেন আপনারা? কাজে আমরা নির্বাচন চাই।